কেমন আছেন? থুকু সিনেমা প্রেমী বললে ভুল হবে, ওয়েব সিরিজ প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদ উপলক্ষে চরকিতে আয়া পড়ছে মাইসেল্ফ এলেন স্বপন সিজন টু। আচ্ছা, তো যদিও মনে করেন যে আমি এটা যখন রিলিজ করা হবে ঈদ উপলক্ষে, তখন আমি এটাকে নিয়ে তীব্র নিন্দা আর প্রতিবাদ জানিয়েছিলাম। কি কারণে? এখানে মনে করেন যে ডিরেক্টর তার মনে করেন সিনেমা আসতে যাচ্ছে দাগি, এর পাশাপাশি মনে করেন ওটিটিতে আবার আসতে যাচ্ছে মাইসেল্ফ এলেন স্বপন সিজন টু। তো একই ডিরেক্টর আবার একই প্রযোজনা সংস্থা। তো ভাই এখানে প্রমোশনাল যে বিষয়টা রয়েছে, এখানে মনে করেন যে ডাউন খাবে, আমি জানতাম এমনটা হবেই, আর হয়েছেও তাই। আচ্ছা বলেন, অন্য সময় যদি এই ওয়েব সিরিজটা রিলিজ করা হতো, কি পরিমাণে একটা আলাপ আলোচনা হতো, কি পরিমাণে জিনিসটা নিয়ে প্রশংসা, কি পরিমাণে চর্চায় থাকতো। বর্তমান সময়ে এসে একজন ব্যক্তিরও মনে নাই যে এখানে যে একটা ওটিটিতে চরকি ওটিটি বাংলাদেশের নাম্বার ওয়ান ওটিটি প্ল্যাটফর্ম, ভাই এখানে একটা যে কন্টেন্ট রিলিজ করা হয়েছে, তাও বর্তমান সময়ে এসে একটা জনপ্রিয় সিরিজ মাইসেল্ফ এলেন স্বপন সিজন টু যে লেভেলে হাইপ ছিল, যে লেভেলে সিজন টুটা দেখার আগ্রহ তৈরি করেছিল সিজন ওয়ানের মধ্যে, ভাই লাস্টে যখন মাইসেল্ফ এলেন স্বপন এরপরে শামসুর রহমান স্বপনের পোলারে মাইরা লাই, এখানে যেভাবে জিনিসটাকে বিল্ড করছে ইমোশনালি, ভাই প্রত্যেকটা লোকেই মনে করছে ফিল করছে, আহারে পোলাটারে মাইরা নিল একদম ভাই। হ্যাঁ আসলেই যেভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলছে এখানে ডিরেক্টর শিহাব শাহীন পুরো অস্থির লেভেলে ছিল। সিজন টু দেখার জন্য অধীর মুখিয়েছিলাম, অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম। এই যে বর্তমান সবাই তারা রিলিজ করেছে, অনেকে জানেই না যে একটা ওয়েব সিরিজ আছে, এই যে মাইসেল্ফ এলেন স্বপনের সিজন টু আয়া পড়ছে, হ্যাঁ কেউ জানেই না। কি কারণে? এখানে প্রমোশনালের বিষয়বস্তু রয়েছে। এখানে ঈদের সময় ভাই এমনিতে মানুষজন নিজেদের মনে করেন যে আত্মীয়দের বাসায় আত্মীয়দের বাসায় দাওয়াত খাইতে যায়, সারা জীবন তো চাকরি বাকরি করে, ঈদের সময় ছুটি রয়েছে, এই ছুটি উপলক্ষে দাওয়াত খাইতে যায়, আত্মীয়ের বাসায় ঘুরতে যায়, হেঁটতে যায়, মনে করেন যে এক্সট্রা বিষয়বস্তু এগুলো করতে যায়। এর পাশাপাশি আবার মনে করেন যে সিনেমা মনে করেন যে কন্টেন্ট দেখে, হ্যাঁ সিনেমা হলে সিনেমা রিলিজ হয়েছে ছয়টা, এক হচ্ছে বরবাদ, দুই হচ্ছে আপনার কি বলে হারাইলাম দাগি, তিন হচ্ছে জঙ্গলি, চার হচ্ছে চক্কর, পাঁচ হচ্ছে জিন থ্রি, ছয় হচ্ছে অন্তরাত্মা। এই সিনেমাগুলোর মধ্যে মনে করেন যে অনেকে সিনেমা দেখতে যাবে, আবার অনেকে সিনেমা নিয়ে সংবাদ দেখবে যে কোন সিনেমাটা কীরকম চলতেছে, কোন সিনেমা নিয়ে বেশি আলাপ আলোচনা হচ্ছে, কোন সিনেমাটা কেমন হয়েছে, রিভিউ দেখবে, রিভিউ। হ্যাঁ এখানে মনে করেন যে বিষয়বস্তুগুলো হবে। এর পাশাপাশি আর মনে করেন যে কি বললাম, এই যে গান টান সিনেমা থেকে রিলিজ করা হচ্ছে, ওই গানগুলো শুনে উপভোগ করবে। ঈদ উপলক্ষে বিভিন্ন গান এসেছে, সিনেমা থেকে গানগুলো দেখবে, গানগুলো শুনবে। হ্যাঁ অনেকে পিকনিকে যাবে বিভিন্ন জায়গায়, মনে করেন যে এলাকা, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ইয়া থেকে, প্রতিষ্ঠান থেকে, শিখ ইয়া কি কয় এটারে ইয়া করতে, আর কি কয় পিকনিকে যাবে, হ্যাঁ পিকনিকে বিভিন্ন দূরে দূরে জায়গায় বাস গাড়িতে করে ঘুরতে যাবে। মানে এক কথায় ভাই বর্তমান সময়ে এই যে এসে এই যে ওটিটি প্ল্যাটফর্মে চরকিতে যে এত বড় একটা ওয়েব সিরিজের যে সিকুয়েল রিলিজ করা হয়েছে সিজন টু মাইসেল্ফ এলেন স্বপনের যে পরিমাণে একটা হাইপ ছিল, যে পরিমাণে আগ্রহ তৈরি করে রেখেছিল সিজন ওয়ানের মধ্যে, তার বিন্দু বিন্দু পরিমাণ আগ্রহ বর্তমানে এসে নাই, মানে বিন্দু পরিমাণ মানুষ যেন আলাপ আলোচনা করতেছে না, কথাবার্তা বলতেছে না। যার প্রেক্ষাপটে, যার প্রসঙ্গে আমি যখন এটা আর কি অ্যানাউন্স করা হয়েছিল যে আমরা ঈদুল ফিতর উপলক্ষে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ঈদুল ফিতর উপলক্ষে মাইসেল্ফ এলেন স্বপন সিজন টু রিলিজ করব, ওকে? তখনই আমি ভাই জানিয়েছিলাম যে ভাই এটা ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত, এমনটা করা ঠিক হবে না, ঠিক হবে না, হ্যাঁ বলেছিলাম। এক হচ্ছে এই সিনেমার ডিরেক্টর দাগি সিনেমার ডিরেক্টর, আবার এই যে ওটিটি কন্টেন্টটা যে রয়েছে মাইসেল্ফ এলেন স্বপন, এটারও ডিরেক্টর এক, তার সাথে আবার হচ্ছে একই প্রযোজনা সংস্থা, হ্যাঁ যারা আর কি দাগি সিনেমা নির্মাণ করতে অর্থ দিয়েছে তারাই আর কি মাইসেল্ফ এলেন স্বপন নির্মাণ করতে অর্থ দিয়েছে, তাদের অর্থায়নে নির্মাণ করা হয়েছে। যার প্রসঙ্গে আমি এটা বলেছিলাম যে ভাই তোমরা দিও না, ভাই দিও না, রিকোয়েস্ট করেছিলাম, তীব্র নিন্দা আর প্রতিবাদও জানিয়েছিলাম, কিন্তু তারা শুনেনি, তারা রিলিজ করে দিয়েছে। দেখেন এত বড় একটা হাইপ থাকা কন্টেন্ট, এত একটা জনপ্রিয় কন্টেন্ট হওয়া সত্ত্বেও বর্তমান সময়ে এসে বিন্দু পরিমাণ কেউ আলাপ আলোচনা করতেছে না, বিন্দু পরিমাণ কেউ কথা বলতেছে না, হ্যাঁ এটা নিয়ে। তো এটা এর এর জন্য দায়ভার কার, দায়টা কার? এই সিনেমা, এই ওয়েব সিরিজের মেকারদের, এই সিনেমা দাগি সিনেমাটা আর হচ্ছে এই কন্টেন্টের মেকাররা যে রয়েছে, যাদের অর্থায়নে এটা নির্মাণ করা হয়েছে, যা যে ওটিটি প্ল্যাটফর্মে এটা রিলিজ করা হয়েছে তাদের, যাদের অর্থায়নে নির্মাণ করা হয়েছে তাদের, যারা এখানে নির্মাণ ছিল ডিরেক্টর তাদের, যারা এখানে অভিনয় করেছেন তারা যদি এখানে কোনোভাবে ইনভলভ থাকে যে হ্যাঁ ঈদ উপলক্ষে রিলিজ করে দেওয়ার সম্মতি দিয়ে থাকে যে হ্যাঁ দিন, তাহলে আমিও বলবো এই দায় তাদের, ওকে? এটা ভাই কোনো সময় গ্রহণযোগ্য না। বর্তমান সময়ে এসে এত বড় একটা কন্টেন্ট কেউ কোনো আলাপ আলোচনা করতেছে না। এই বিষয় নিয়ে ভাই আমি যতই বলতে থাকি না কেন বলতেই থাকবো, শুধু একটা কথাই ভাই, এটা কোনো সময়ের জন্য বর্তমান সময়ে এসে ঈদ উপলক্ষে রিলিজ করা একদম ঠিক হয়নি। এটা রিলিজ করার জন্য এর আগে অনেক সময় ছিল, ভালো ভালো সময় ছিল, হ্যাঁ এর ঈদের পরেও রিলিজ করতে পারতো, কিন্তু এটা ঈদ উপলক্ষে রিলিজ করা একদম বাজে একটা ডিসিশন হয়েছে, খুব জঘন্য একটা সিদ্ধান্ত নিয়েছে তারা। এটা আমি আগেও বলেছিলাম, আর এটা মনে করি তারা আর কি গ্রহণযোগ্য বলে মনে করেনি। বর্তমান সময় এসে দেখেন যা বলেছি তাই হয়েছে। তো ওভারঅল এই বিষয় নিয়ে আপনার কি মতামত? আপনি কি জানেন যে মাইসেল্ফ এলেন স্বপনের যে এত বড় জনপ্রিয় ওয়েব সিরিজের একটা সিজন টু এসে আসবে বলে হয়েছিল, এটা এসেছে, আপনি কি জানেন? আপনি যদি জানেন তাহলে তো দেখছেন মনে হয়, তাহলে কি দেখছেন? যদি জানেনও তাহলে দেখার মনে মনে হয়, আমার মনে হয় যে আপনি সুযোগ পান নাই, সময় পান নাই, হ্যাঁ তো পরবর্তীতে দেখবেন, যার কারণে এটা মনে করেন যে নেক্সট টাইম রিলিজ করলে আপনি জানতেও পারতেন, দেখতেও পারতেন। এখন জানতে হয়তো বা পেরেছেন কিন্তু দেখতে পারেননি, আর হয়তো বা আপনি জানতেও পারেন নাই, কারণ এটা নিয়ে সেরকম কোনো প্রমোশনাল নাই। তো কমেন্ট করে জানান আপনার আপনার মতামত, এটা কি ঠিক হয়েছে? আর হচ্ছে ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাই।